স্টুডেন্ট স্টুডেন্ট কোথায় যাবেন? বাসে যাবেন বুঝছি, কোথায় যাবেন? কোথায়?
বুদ্ধ মন্দির,
খিলগাঁও বৌদ্ধ মন্দির, ওই যে আপনার ইয়েতে খিলগাঁও ফ্রি ফ্লাইওভার থেকে নেমে যায়।
খিলগাঁও ফ্লাইওভার থেকে নেমে। হ্যাঁ হ্যাঁ,
চলেন।
টাকা নাই তোমার কাছে?
টাকা নাই?
না না, বাসে যাবো।
আল্লাহ, সমস্যা নাই ভাই, আসেন। আমি এইভাবে মানুষকে সহযোগিতা করি, চেষ্টা করি মানুষকে এইভাবে সহযোগিতা করে। হ্যাঁ আসেন, উঠেন, হেলমেটটা রাখেন।
আচ্ছা,
যাবো? বিসমিল্লাহ। এখানে এটাই তো বৌদ্ধ মন্দির না? এখানে একটু দাঁড়াই, একটু সামনে আসেন ভাই।
হ্যাঁ ভাই,
welcome. নাম কি আপনার?
ফাহিম রেজা।
ফাহিম রেজা। কোথায় পড়তেছেন?
আমি এখন অ্যাডমিশন এক্সাম দিচ্ছি, অ্যাডমিশন এক্সাম
কোথার জন্য?
এই G S T নয় তারিখ আছে।
ও আচ্ছা আচ্ছা, বেস্ট অফ লাক।
দরকার হবে
জি অবশ্যই। আর থাকেন কি এখানেই?
না? আমি থাকি দক্ষিণ বাজার,
ও, বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আমি ঢাকায় থাকি, আমার গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙা। আচ্ছা, আর আমি এইভাবে পাশাপাশি ব্লগ করি।
হ্যাঁ, আমি ক্যামেরা থেকে বলছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আপনিও চেষ্টা করুন মানুষের পাশে থাকার।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, দোয়া করবেন।
ভালো থাকেন। হ্যাঁ আসি তাহলে, আসসালামু আলাইকুম। অবশ্যই। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।